আরে আরে আরে, কে বে, কে কে কে? হ্যাঁ, এই রকমই বলতে ইচ্ছা করছে। কে জ্ঞান দিচ্ছে, কে ভাষণ দিচ্ছে, বাপরে বাপ, মানে এ তো সমস্ত পলিটিশিয়ানদের থেকেও উপরে চলে যাবে জ্ঞান দেওয়ার ক্ষেত্রে গো, জ্ঞান দেওয়ার ক্ষেত্রে। কার সম্পর্কে বলছি অবশ্যই বলবো সুন্দরভাবে গুছিয়ে, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। দিনের বেলায় আজকে আর ভিডিওই দেওয়া হচ্ছে না আজকাল, মানে কি যে হয়েছে কিছু মানে বোঝার উপায় নেই। যাই হোক, পেরে উঠছি না, সময়ের সঙ্গে নিজেকে গুছিয়ে উঠতে পারছি না। যাই হোক, এবার আসি ভিডিওতে। আজকে ভাবছিলাম আমি একটু টিনকে নিয়ে ভিডিও করব, কিন্তু না, টিনকে নিয়ে ভিডিও করার ক্ষেত্রে দেখলাম এটা সবচেয়ে বেশি আর্জেন্ট বা গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। কার ভিডিও? অবশ্যই শুয়ের ভিডিও গো, শুয়ের ভিডিও। প্রথমে আসলো মারিয়ার ভিডিও, অবশ্যই দেখলাম, খুব সুন্দর একটা ভ্লগ দেখলাম, খুব ভালো লাগলো মারিয়ার ভিডিওটা দেখে, যেখানে নিজে হাতে আলপনা আঁকছে, হ্যাঁ, নিজে হাতে সমস্ত কিছু গোছাবে বলে ঠিক করছে, পরের দিনে বলেছে যে আমাদের কাছে সমস্ত কিছু তুলে ধরবে। সেইখানটায় আজকে এই যে আপদ, মানে কি আর বলবো, আপদ না আপদ এই মহিলা, কি করে এই মহিলাকে আমি একদিনের জন্য হলেও সাপোর্ট করেছি, সত্যিই আমার মানে মস্তিষ্ক মানে বিভ্রম ঘটেছিল বলতে আমার বাধ্য হচ্ছি। আমাকে সোমাদি, মানে বেঙ্গলি ব্লগার সোমা, সেও বলেছে যে তুমি কি করে ওকে সাপোর্ট করে ভিডিওটা করলে, তোমার কি মাথাটা খারাপ হয়ে গিয়েছিল? এখন তো মনে হচ্ছে যে সত্যিই সবাই ঠিক বলেছে। এ তো কোনো দিন শুধরাবার মহিলা নয়, এ কোনো দিন শুধরাবে না। যেমন করে এমএসএলদের পিছনে আদা জল খেয়ে লেগে পড়েছিল, তারপরে কেসের হুড়কো গুজিয়ে মুজে সুপ্রিম কোর্টের মানে দিল্লির মতো জায়গায় কেসটা গেছে, সেইখানে এক সেকেন্ড, তারপরে মানে ক্ষান্ত হয়েছে, তারপরে সেইখান থেকে নিজেকে সরিয়ে এনেছে। ঠিক সেই রকমভাবেই আদা জল খেয়ে মানে বলতে বসে পড়েছে কার এগেনস্টে, না মারিয়ার এগেনস্টে। হ্যাঁ, রোজ দেখছি নোংরামি, রোজ নোংরামি, রোজ নোংরামি। আরে ভাই রে ভাই, মানে এটা একটা ও কি করে নিয়েছে জানেন, ও এমনভাবে এখন ওর পেছনে লেগেছে যাতে করে মারিয়ার পুরো চ্যানেলটাকে পুরো ধ্বংস করে নেবে, খেয়ে নেবে। যেরকমভাবে খেয়ে নিয়েছে হচ্ছে এমএসএলদের পুরো চ্যানেলটা, পুরো ওদের ভিউজ মিউজ খেয়ে পুরো মানে শেষ করে দিয়েছে, সেই রকমভাবে খেতে বসেছে কাদের, সেই রকমভাবে খেতে বসেছে হচ্ছে মারিয়াদের। আজকে বলছে যে তুই আমাদের হিন্দু ধর্মের অবমাননা করছিস, তুই হিন্দু ধর্মকে ছোট করছিস। কেন? কারণ তুই সমস্ত কিছু দেখাচ্ছিস না আমাদের কাছে পরিষ্কার করে। কি দেখাতে পারছে না? কারণ মারিয়া দুর্গা পুজোতে মানে ইসে কি বলে দশমীতে মা দুর্গাকে বরণ করেছে, সেই বরণের ক্ষেত্রে কি দেখিয়েছে? মিষ্টি আর পান পাতা। সেই ক্ষেত্রে ও বলছে যে মিষ্টি আর পান পাতা দিয়ে কেউ বরণ করে? বরণ করার ক্ষেত্রে কি কি লাগে? ও মাই গড, ও যে সমস্ত বরণ করার সাজ সরঞ্জাম বলল, আমার এই বিগত এতগুলো বছর আমার বিয়ে হয়ে গেছে, আমি প্রত্যেক বছর আমি বরণ করি, মানে যদি না আমি বাধা পড়ি, মানে এবছর বাধা পড়েছিলাম বলে আমি বরণ করতে পারিনি। আমি তো শুনে ও মাই ডগ টাইপস হয়ে গেছি। কি কি বলছে বরণ করার ক্ষেত্রে লাগে? ওমা বলছে তেল লাগে। বাবার জন্মে কোনোদিন সর্ষের তেল লাগে বলে বরণের ক্ষেত্রে আমি অ্যাটলিস্ট জানি না। তারপরে বলছে কি লাগে, তেল লাগে, সিঁদুর লাগে, দুর্ব লাগে, নাকি ধান লাগে, ধান লাগে, হ্যাঁ। তারপরে অনেক পরে বললো ধান দুর্ব লাগে, তারপরে বললো ধূপকাঠি লাগে, মোমবাতি লাগে। বলছি কি শোন না, ধূপকাঠি, মোমবাতি, তেল এইগুলো কোথায় কিসের জন্য লাগে? কোনোদিন আদৌ কোনোদিন মাকে বরণ করেছিস? মা দুর্গা প্রতিমাকে বরণ করেছিস যে তুই জ্ঞান মারতে বসেছিস? জানিস আদৌ বরণ করতে কি কি লাগে? আদৌ শিক্ষা পেয়েছিস? তোর মাকে দেখেছিস কোনোদিন বরণ করে আসতে? মনে হয় দেখিস টেখিস নি, ওই জন্য তোর শিক্ষা এখনো আধুরা রয়েছে, ওই জন্য মাল তুই জ্ঞান মারতে বসে গেছিস। তুই কাকে জ্ঞান মারছিস না মারিয়াকে, যে নাকি একটি বিধর্মী ঘরের মেয়ে। আমি বুঝলাম, আমি ধরে নিলাম যে ও কিছু জানে না, ও কিছু পারে না, ও সমস্ত কিছু এখানটায় ভিউজের জন্য করছে। তুই কিসের জন্য করছিস? তুই এক হাতে গোপু নিয়ে তুই একযুক্ত কেক কাটিসনি দক্ষিণেশ্বরে, মিথ্যেবাদী, কাটিসনি। পরবর্তীকালে সেটাকে কি বলেছিস? না এটা ভেজ কেক ছিল, লোকের কাছে বলিসনি, মিথ্যেবাদী, অসভ্য, চরম ভণ্ড তো তুই। তুই লোককে জ্ঞান দিচ্ছিস, তুই লোককে জ্ঞান দিচ্ছিস? হ্যাঁ, একটা পাপিষ্ঠা মহিলা হিন্দু ধর্মে জন্মগ্রহণ করে, হিন্দু ধর্মে বিয়ে করে, হিন্দু ধর্মের মহিলা হয়ে তুই হিন্দু ধর্মের কোনো আচার আচরণ, রীতি রেওয়াজ, মানে নিয়ম কানুন নিজে মেনেছিস? হিন্দু ধর্মের এই শাখা পলা আর এই যে সিঁদুর, এটা হচ্ছে সবচেয়ে পবিত্র জিনিস। তুই সেই জিনিসেরই অমর্যাদা করেছিস, তুই সেই জিনিস খুলে রেখে তুই ফ্ল্যাটে নছল্লাগিরি করেছিস, বলতে বাধ্য হচ্ছি। তুই তারপরে মারিয়াকে জ্ঞান দিচ্ছিস? মারিয়াকে তুই নিজে কোনোদিন বরণ করেছিস মা দুর্গাকে? কই তোর বরণের তো আমরা একটাও ভিডিও দেখিনি তোর ব্লগ চ্যানেলে, তোর ব্লগ চ্যানেলে তো আমি দেখিনি। একটা ম্লেচ্ছ মেয়ে ছেলে, সে জ্ঞান দিতে বসেছে আজকে। তুই হিন্দু ধর্মের, তুই হিন্দু নারীর কি কোন আচরণটা পালন করেছিস? তুই ঘরে লক্ষ্মী পুজো করিস? তুই দেখিয়েছিস কোনোদিন যে তোর ঘরে লক্ষ্মী পুজো হয়? কোনোদিন আজ অব্দি তো লক্ষ্মী পুজোর লও দেখলাম না, মা লক্ষ্মী মাথার উপরে, তাই না? স্বামীকে দিয়ে সকালবেলায় পুজো দিয়ে দিস, আর বিকালবেলায় আমি সন্ধ্যা পুজো দিয়ে দিয়েছি। কোনোদিন দেখিয়েছিস সন্ধ্যা পুজো কিভাবে করেছিস, কি দিয়েছিস ঠাকুরকে, ফল প্রসাদ দেখিয়েছিস? না। যেদিন গোপু প্রতিষ্ঠা করেছিস বাড়িতে, সেই দিন পেট ভর্তি মাংস তুই রান্না করে লাল লাল খাসির মাংসের ঝোল খেয়েছিস। তুই আবার মানে আচার বিচারের কথা বলছিস?
আচার বিচারের কথা বলছিস? শালা মাসিকের জামা পরে তুই সারা বাড়ি ঘুরে বেড়াস, ঠাকুরের ঘর অমুক তমুক, এমনকি ঠাকুরের জিনিসপত্র পর্যন্ত প্রদীপ থেকে অমুক থেকে সেইগুলো বসে বসে ছোঁয়া ছানি করে বেড়াস। তুই আবার লোককে জ্ঞান মারিস? হ্যাঁ, জ্ঞান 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 দিতে বসিস তুই? হুম, সারা সকালবেলা ঘুম থেকে উঠে বাসি জামা কাপড়ে সারা মানে কীর্তন করিস, বাসি জামা কাপড়ে। এমনকি বাসি জামা কাপড়টা কোনো দিন ছেড়ে যে রান্নাঘরে ঢুকেছিস আজ অব্দি দেখাতে পারিসনি। লোকে বলেছে তুই নাকি নাইট ড্রেস পরিস, তুই দেখিয়েছিস নাইট ড্রেস? যে হ্যাঁ এটা আমার নাইট ড্রেস, এই ড্রেসটা ছেড়ে রেখে তারপরে আমি রান্নাঘরে যখন যাই তখন আমি এই যে ধোয়া জামা কাপড় পরে যাই। জানিস হিন্দু নারীদের জামা কাপড়, বিশেষ করে ধোয়া জামা কাপড় পরেই ভাতের হাঁড়িতে চাল দিতে হয়। শিখেছিস কোনোদিন? জানিস? জানিস? বড় বড় জ্ঞান দিতে বসেছিস, জ্ঞান দিতে বসেছিস কাকে? তাও আর মারিয়াকে, যে কিনা বিধর্মী, সে তো জানেই না। আর তারপরে আবার কি বললি, আইবুড়ো মেয়েরা কি করে, বরণ করে। আরে মানে কি কেলানি মর্দিনে তুই কেলানি, এটা পাঠি একটা। কোথায় দেখেছিস আইবুড়ো মেয়েদের? আইবুড়ো মেয়েরা কখনোই বরণ করে না। আইবুড়ো মেয়েরা শুধু যায় তাদের বই খাতাপত্র ঠাকুরের পায়ে ছোঁয়ানোর জন্য। দেখেছিস আইবুড়ো মেয়েরা মায়ের মুখে এরকম করে কি বলে পান পাতা দিয়ে মায়ের মুখে বসে বসে বরণ করছে, মাকে সিঁদুর পরাচ্ছে? মানে কি বলবো, তুই ওকে বলছিস কেলানি, তুই তো নিজে একটা বিশ্ব বড় কেলানি রে, তুই তো বিশ্ব বড় একটা অসভ্য জানোয়ার মেয়ে ছেলে। তারপরে তুই ওকে বড় বড় ডায়লগ দিচ্ছিস। এই তুই আজকে কেন দেখালি না, তুই কিভাবে বরণ করলি? তুই ওখানটায় শুধু দেখালি সিঁদুর তুই পরেছিস, তোর বর সিঁদুর পরিয়ে দিচ্ছে, কেন তুই দেখালি না? তুই সমস্ত কিছু দেখাস, তুই সমস্ত কিছু দেখাস। তুই উপোসের বেলায় এই যে গোপাল পুজো, তুই তোর বাড়িতে একটা গোপাল পেতেছিস, তার মানে তোকে ভালোবেসে কেউ গোপাল দিয়েছে যাতে করে তোর কোল ভরুক, ভালো কথা। তুই গোপাল পুজো তো ইচ্ছা করলেই করতে পারতিস, তুই কেন গোপাল পুজোটা করলি না? এখানে আর সময় পেলাম না। হ্যাঁ, তুই আবার লোককে জ্ঞান দিচ্ছিস। তুই কোনো পুজো পার্বণ আসলেই বলিস না তুই উপোস করতে পারিস না, তোর প্যাটের প্রবলেম, যে কোনো একটা অজুহাত দিয়ে তুই ধানাই পানাই করে সেই ব্যাপারটাকে তুই কাটিয়ে দিস। তুই আজকে জ্ঞান দিচ্ছিস মারিয়াকে, লাইক সিরিয়াসলি তোর কাছ থেকে জ্ঞান শুনতে হবে মারিয়ার? মারিয়ার জ্ঞান শুনতে হবে? অসভ্য ছ্যাঁচড়া মহিলা কোথাকারে। হ্যাঁ, তুই জ্ঞান দিতে বসেছিস কি যে ও হিন্দু ধর্মের আচার আচরণ ঠিক করে করছে না, হিন্দু ধর্মের ইমোশনকে নিয়ে খেলা করছে, সেখানেও আঘাত আনছে। আর তুই কি করেছিস? তুই ডায়লগ দিচ্ছিস, বড় বড় ডায়লগ। হ্যাঁ, কোনো দিন দেখলাম না সেইভাবে তুই পুজো পার্বণ ভালো করে সুন্দরভাবে গুছিয়ে করেছিস। তুই ফ্ল্যাটে পুজো দিয়েছিস, হ্যাঁ ফ্ল্যাটে পুজো, নিজেই পুজো দিয়েছিস। তুই কি পুজো করার মালিক? তুই কি দীক্ষা নিয়েছিস? একমাত্র দীক্ষিত লোকেরাই কেবলমাত্র পুজো পার্বণ করার ক্ষেত্রে তাও কিছুটা হলেও তাদেরকে মানে তারা করতে পারে, ঠাকুরমশাইরা তাই বলে থাকে। তুই কি করে পুজো করলি? মানে যা খুশি তাই তুই নিয়ম বার করবি, যা খুশি তুই তোর ক্ষেত্রে করে দিবি, সেটাই সব কিছু গ্রাহ্য হবে, তুই যাকে যা বলবি সেটাই সব কিছু মানতে হবে, তাই না?
তুই কি করে তোর জন্মদিনের দিন তুই কি করে এক হাতে গোপাল নিয়ে কেক কাটলি আর এক হাত দিয়ে তাও আবার এগ যুক্ত কেক? তুই সিরিয়াসলি তুই জ্ঞান দিস কি করে মায়েরি? হ্যাঁ, জ্ঞান দিস কি করে? বড় বড় কথা বলতে বসেছিস। মারিয়া কেন লক্ষ্মী প্রতিমা ধরলো না? তাহলে ওইখানটায় কে ধরেছিল? তুই তো সব জায়গায় যখন মানে বাজারপত্র আসে তুই দেখাস, তুই কেন সেখানে বাজারপত্র দেখাতে পারলি না? সেখানে তোর বর কেন ওই সমস্তগুলো দেখালো? একটা বড় পিলসুজ কিনে এনে বড় কৃতার্থ করেছিস, অমুক করেছিস। আরে ভাই, তাও তো ওরা ওর শ্বশুরবাড়ির জন্য করেছে, তুই তোর শ্বশুরবাড়ির শাশুড়িকে কি কিনে এনে দেখিয়েছিস যে এইটা আমি আমার শাশুড়িকে দিলাম? কোনোদিন তো দেখলাম না যে পুজোর বাসন টাসন কিনে বা শাশুড়ির জন্য সেই রকমভাবে কোনো মানে জিনিসপত্র কিনে এনে শাশুড়ির হাতে দিয়েছিস, দেখি তো নি। মাঝে হালে শাশুড়ির সাথে পিরিত দেখাচ্ছিস, পিরিত পিরিত হয়েছে পিরিত। শাশুড়ির জন্মদিনে কেক কাটা, চাউমিন বানানো, শাশুড়ি চাউমিন বানিয়েছে, তুই গুছিয়ে টুছিয়ে দেখাচ্ছিস, তোর পিরিত হয়েছে। 12 বছরের সংসারে এই এখন তোকে দেখাতে হচ্ছে। তাহলে তোর থেকে তো সাকসেস বেশি ও পেয়েছে, ও পেয়েছে। সেক্ষেত্রে ও বিধর্মী ঘরের মেয়ে, 6 মাস হয়েছে ওর বিয়ে হয়েছে, নতুন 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 তোর কানের মধ্যে একেবারে গিয়ে গিয়ে সেইগুলো একদম মানে বিষ হয়ে পড়ছে, তুই শুনতেই পাচ্ছিস না ওর এই নতুন বিয়ে হয়েছে। কেন গেছিলিস, কেন গেছিলিস ওর রেজিস্ট্রির সময়? হ্যাঁ, সাক্ষী দিয়েছিস, ক্যামেরাম্যান হয়েছিস, সমস্ত কিছুর বেলায় তো তুই ছিলিস, কেন ছিলিস? ওর এতটাই এতটাই ওকে তোর বাজে লাগছে, এতটাই ওকে তোর জঘন্য লাগছে, কেন গেছিলিস? ওর সবেতেই তোর প্রবলেম। হ্যাঁ, কেন গেছিলিস? তাও তো আমি বলবো যে মেয়েটা অত্যন্ত ভালো, সে সবার সাথে একটা মিলে মিশে একটা থাকার চেষ্টা করছে, শ্বশুর বাড়িকে সে আপন করে নেওয়ার চেষ্টা করছে যে হ্যাঁ সেখানে সে সবার সঙ্গে মিলেমিশে থাকবে। তার মধ্যেও তুই প্রবলেম দেখে বেড়াচ্ছিস, প্রবলেম খুঁজে বেড়াচ্ছিস, ও ভালো না, ও চিটিংবাজ। তুই তোর সাথে মিশেছিস, তুই না ওর বাড়িতে গিয়েছিলিস, ওর তোর বাড়িতে আবার এসেছিল, তুই না আবার রান্না বান্না করেছিস, দুজনে মিলে দীঘায় গেছিস, লাল লাল জল খেয়ে এসেছিস, হ্যাঁ তুই আবার ওর বমি কাচিয়েছিলিস। কি করে করেছিলিস রে এত কিছু? কি করে করলি? ও এত খারাপ, মানে যার সাথেই মানে ভালো সম্পর্ক একটা তোমার তৈরি হয়, তারপরেই তার সাথে তুমি এমন করো যে তার মানে পুরো গোষ্ঠীর পিন্ডি চটকে খাও, তাই না? মন্দিরার সাথেও করেছো, এখন সেটা আবার মারিয়ার সাথেও করতে এসেছো। হ্যাঁ, মন্দিরা ওখান থেকে উস্কানি দিচ্ছে নাকি? ভুলে গেছিলাম, আমার তো এই কথাটা মনেই পড়েনি, আমাকে একজন কেউ মনে করিয়ে দিল। উমা, আমি ভাবলাম সত্যিই তো তাই, এটা তো সত্যি বলেছে মারিয়া, তুই এত খারাপ, তুই এইগুলো করতে পারলি? আরে বাপরে বাপ, তোরা তো তিনটেই হারামি রে, তুই, মন্দিরা আর হচ্ছে মারিয়া, তোরা আবার তিনটের মধ্যে ভালো কে? হ্যাঁ, তুই ভালো?
তুই ভালো? মন্দিরা কোনো একটা ছেলের সাথে, 10 বছরের ছেলের সাথে প্রেম করেছে, তুই আবার সেই ছেলের স্কুটির পেছনে গিয়ে মন্দিরাকে তার প্রেমিকের সাথে গিয়ে মানে কি আর বলবো, ফুলশয্যা করিয়ে এসেছিস। হ্যাঁ, এক ঘরে রয়েছিস আর এক ঘরে ও আহ আউচ করে করে আওয়াজ করেছে, তুই কান দিয়ে দিয়ে আর একদম মানে মন থেকে থেকে মানে শরীরের মধ্যে সেগুলো উপভোগ করিয়েছিস, সেগুলো উপভোগ করেছিস, তাই না? বলতে বাধ্য হচ্ছি, সেই ছেলের মানে স্কুটির পেছনে বসে বসে গেছিস। তারপরে মন্দিরাকে যা বলেছিস, বারো ভাতারি অমুক তমুক করে বাপরে বাপ, এখন মন্দিরা তোর কাছে অনেক ভালো হয়ে গেছে, বনু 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 করতে বসেছিস, তাই না? কি চাটন দিচ্ছিস মাইরিও, সেই লেভেলের চাটন। এইরকম চাটন আবার কেউ মন্দিরাকে দিতে পারেনি। যেমন করে তুই কাপড় খুলে ল্যাংটো নাচ নাচিয়েছিলিস মন্দিরাকে, সেই লেভেলের গিয়ে চাটন দিচ্ছিস। আর এখন মন্দিরার কথায় এখন মারিয়াকে এইভাবে এখন তুই গুতাচ্ছিস, হ্যাঁ এইভাবে গুতাচ্ছিস। আরে আর যাই হোক, মারিয়া যাই খারাপ হোক, তোর মতো এরকম করে ভিক্ষা হাত পেতে কিউআর কোড দিয়ে টাকা তোলেনি, তোর মতো এইরকম ছ্যাঁচড়াগিরি করেনি। হ্যাঁ, এই দিক থেকে মারিয়া অনেকটা তোর থেকে মানে এগিয়ে রয়েছে ভালোর দিকে, ঠিক আছে? তোর দোতলা বাড়ি, তোর এতগুলো গয়নাগাটি, তারপরে লোকের কাছে হাত পেতে ভিক্ষা চেয়েছিস, আমাকে ভিক্ষা দাও আমার ট্রিটমেন্টের, আমার কেসের। কেন তুই এখানে কেস মানে খাবি, তোকে লোকে টাকা দেবে কেন? কেন টাকা দেবে? তুমি কাউকে বলে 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 নোংরা নোংরা কথাবার্তা বলে অ্যাটাক করবে, আর তারপরে কেস খেলে লোকে তোমাকে টাকা দেবে। বারে বাহ, ভিখারি কোথাকারে, ভিখারি, ডিজিটাল ভিখারি। সে আবার বলতে বসেছে আজকে মারিয়ার সম্পর্কে। হ্যাঁ, মারিয়া তো এরকম ভাবে এসে এখানে ভিক্ষার ঝুলি পেতে বসেনি। হ্যাঁ, তারপরে লোকে যারা যারা টাকা চেয়েছে সঙ্গে সঙ্গে তাকে ব্লক, তাকে ব্লক, তাকে ব্লক। আবার বলেছে হ্যাঁ আমার সাথে যোগাযোগ করবে, স্ক্রিনশট দেবে, আমি টাকা দিয়ে দেবো। আরে বাপ রে বাপ, যেই ওর সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছে সাথে সাথে ব্লক মেরে দিয়েছে। কার টাকাটা দিয়েছে? রুনাদির টাকাটা দিয়ে প্রমাণ করেছে ও বিশাল বড় কাজ করেছে, ও টাকা ফেরত দিতে জানে। আর লোকে 6,000, 8,000, 10,000 করে করে যারা টাকা দিয়েছিল কই তাদের টাকাগুলো তো ফেরত দিসনি। আর আমি বজ্জাত মেয়ে ছেলে কোথাকারে, তুই বড় বড় কথা বলিস, বড় বড় কথা বলিস, ছোট লোক ছ্যাঁচড়া মেয়ে ছেলে কোথাকারে, নোংরা মেয়ে ছেলে শালা। মারিয়া একবার কি মন্দিরাকে আবার বলেছে তুই বনু এরকম করেছিস, 10 বছরের ছোট ছেলের সাথে এরকম করেছিস, জানিস আমার না এরকম একটা ছেলের প্রতি আমার দুর্বলতা রয়েছে, আমার তো আমার বরের প্রতি কোনো রকমের ভালোবাসা আসে না আমার বরের প্রতি। হ্যাঁ, আমার মানে কি বলবো, সেক্ষেত্রে আমাদের সম্পর্কটা ওই ছেলেটার সাথে সম্পর্কটা আমার বিছানায় গড়ায়নি, কিন্তু ওই ছেলের প্রতি আমার ভীষণ টান। যেই মন্দিরা এসে বলেছে ও মা, ও আবার কারেকশন করার জন্য ভিডিও নামিয়ে বলেছে 10 বছর না 6 বছর। অ্যাটলিস্ট তোর মতো এইরকম নোংরাগিরি এখনো পর্যন্ত মারিয়া করে উঠতে পারিনি, তাই না বল? যাকে প্রেম করেছে, অনুপমকে প্রেম করেছে, অনুপমকে বিয়ে করেছে। হ্যাঁ, অনুপম একটু বেশি চালাকিগিরি করার চেষ্টা করে এখানে, সবার সাথে মানে কাঁধে কাঁধ মিলিয়ে এখানটায় খুব তাড়াতাড়ি ফেমাস হতে চেয়েছে, খুব তাড়াতাড়ি মন্দিরার মতো এরকম পপুলারিটি অর্জন করতে চেয়েছে, এইরকমভাবে টাকা ইনকাম করতে চেয়েছে। সেটা বোঝা যায় যে ও ছোকরার মাথায় একদম মানে বুদ্ধি কম, ও গবেট একটু একটু না অনেকটাই গবেট। সেই জন্য বয়স্ক মহিলাদের যা পেরেছে বড় নন্দন বলে অ্যাটাক করেছে, অমুক করেছে, যা করেছে সে ঠিক করেনি, ঠিক করেনি। কিন্তু কথা হচ্ছে যে তুই যে এরকম দিনের পর দিন মারিয়াকে নিয়ে নিয়ে এইভাবে বলছিস, এটা কি তুই ঠিক করছিস? আজকে তুই জাতপাতের কথাবার্তা তুলে তুলে ওকে খোঁচা দিচ্ছিস, ওকে খোঁচা দিচ্ছিস। তারপরে আবার কি বলছিস? বলছিস এই তুই ওই দিন কোথায় ছিলিস? তুই তো একাদশীর দিন, দশমীর পরে একাদশীর দিন বাড়ি চলে আসলি, দ্বাদশী, ত্রয়োদশী, অমুক দশী, তো মানে তমুক দশী, এসব সমস্ত বোঝাচ্ছিস। ও বলেছে যে ও বাড়ি থেকে মানে ও ওর শ্বশুর বাড়ি থেকে এই বাড়িতে এসেছে, ওর নিজে যেখানে ভাড়া নিয়েছে, তারপরে ওর ঘর বাড়ি গোছানো হয়নি, এখন ওকে আবার শ্বশুর বাড়িতে যেতে হবে। ও বলছে তুই তাহলে মাঝে একটা দিন কি করলি? বুঝতেই পারছি যে মারিয়া ওর মায়ের সাথে দেখা করেছে, মারিয়া ওর মায়ের কাছে ছিল, সেই জন্য ও সেইভাবে ই করতে পারিনি, বোঝা যাচ্ছে। তা কথা হচ্ছে মারিয়াদের বাড়িতেই তো অনুপম আসতো, তা মারিয়ার মা তো জানে যে অনুপম হচ্ছে হিন্দু ধর্মের ছেলে এবং তার সাথে প্রেম। মারিয়ার মা না জানা তো ছিল না, তারা সবাই জানে, না জানা মারিয়া এখানে বেশি চালাকি করার চেষ্টা করেছে। যদিও বা যে থাকে মারিয়া মারিয়ার মায়ের সাথে দেখা করে থাকে, তা কি এমন অন্যায় করেছে? অন্যায় তো কিছু করেনি। তোর বর তোকে ছয় রশ্মি নয়াকার ল বলেছে, কি ল বলেছে আর কি করেছে সে তুই জানিস আর তোর বর জানে। তারপরে যে কি নছল্লা মারালি, কি নছল্লা মারালি, বর তোকে বলেছে তোর জিনিসপত্র তুই নিয়ে আয়, বর আবার অন্য কিছুতে হয়তো বিয়ে থার ব্যাপারে অমুক হবে, তুই বলেছিস ভাগ দাও, অমুক দাও, তমুক দাও, তারপরে আবার তোর বর আবার তোর কাছে এসেছে। কত নাটক তুই করেছিস, কত নাটক তুই করেছিস। তাতে করে যদি মারিয়া মারিয়ার বিয়েটাকে বা ওর বাপের বাড়িটাকে যদি নাটক করেই দেখায়, আমার মনে হয় তোর থেকে কিছু অংশে খুব একটা বেশি করে উঠতে পারিনি, তাই না? তোর থেকে খুব একটা বেশি কিছু করে উঠতে পারিনি। তুই আজকে মারিয়াকে জ্ঞান দিচ্ছিস, হ্যাঁ, বড় বড় ডায়লগ বাজি মারছিস, নোংরামি বানা কেন করছিস? আবার কি কেসের আওতার মধ্যে আসতে চাইছিস? না, অবশ্য বুঝতে পারছিস মারিয়া হয়তো বা তোকে কেস দেবে না, কিন্তু যেভাবে যে লেভেলে লেগেছিস সেই লেভেলে গিয়ে যা নোংরামি শুরু করেছো তার তো কেস খাওয়ারই সমান। আর এখানে হিন্দু মুসলমানের এখানে কথা আসবে কেন? আমরা কন্ট্রোভার্সি করছি, আমাদের কাছে সব ধর্মই সমান, মানব ধর্মই আমাদের কাছে শ্রেষ্ঠ ধর্ম হওয়া উচিত। সেখানে আমরা মারিয়াকে বিধর্মী বলে, মারিয়া আমাদের হিন্দু ধর্মে আঘাত করছে, অমুক করছে তমুক করছে, এই কথাবার্তা বলে আমরা হিন্দু মুসলমানের মধ্যে সম্প্রীতির মধ্যে কেন এখানে অশান্তি বাঁধানোর চেষ্টা করব? কেন চেষ্টা করব? তুই নিজে একটা হিন্দু ধর্মের মেয়ে হয়ে তুই কতদিন শাখা সিঁদুর তুলে দিয়েছিলিস? তুই তখন মনে করিসনি যে তুই হিন্দু ধর্মের কি আচার আচরণ তুই পালন করেছিস? তখন তোর মনে হয়নি? আজকে যদি মারিয়া করেও থাকে, হ্যাঁ যদি করেও থাকে, তোর যদি মনে হয় যে এটা করছে, আমার তো কোনো দিক দিয়ে মনে হচ্ছে না যে মারিয়া এটাকে নিয়ে ই করছে।
কিন্তু তাই বলে তুই এখানে হিন্দু আর মুসলমানের সম্প্রীতির মধ্যে আঘাত হানবি, হানাহানি হানবি, এটা হলে তো মেনে নেব না। হ্যাঁ, এটা হলে তো মেনে নেব না। আমাদের দেশ ভারতবর্ষে এখানে সমস্ত ধর্মের মানুষের বাস, এখানে কোনো ধর্ম বড় না, কোনো ধর্ম ছোট নয়, নানাবিধ মানুষের, নানা ধর্ম মানুষের এখানে বাস। বিবেকানন্দ পর্যন্ত বলেছেন হিন্দু মুসলমান সব হচ্ছে আমরা ভাই, সব ভাই ভাই। ভারতবাসীর সমস্ত মানুষ হচ্ছে ভারতবাসীর সন্তান। সেক্ষেত্রে তুই আজকে এত শিক্ষিত মেয়ে হয়ে তুই নিজেকে বলিস বাংলায় এমএ না কি করেছিস তুই, ছাই মাথা মুন্ডু আমি জানি না, তারপরেও তুই এই ধরনের কথা মারিয়াকে বলতে বসিস। তোর নিজের শিক্ষা, নিজের পারবারিশ, নিজের মানে কি বলবো বংশ পরিচয়, তুই সমস্ত কিছু ভুলে গিয়ে তুই মারিয়ার পিছনে লাগতে বসেছিস। তাহলে মারিয়ার সাথে মিশেছিলিস কেন? যখন মিশেছিলিস, যখন ওর মধ্যে খারাপ দেখেছিলিস, তখন কেন বেরিয়ে আসিসনি? এখন মারিয়া তোমার কাছে খুব খারাপ হয়ে গেছিল, তাহলে মারিয়াকে কেন ফোন করে সেদিন জিজ্ঞাসা করেছিলিস, মারিয়া বল আমার বর আমাকে কি কি কথা বলে, আমার সাথে আমার বরের কি কি অশান্তি, সেই কথাটা রেকর্ড করে এনে কেন এখানে ভিডিওর মধ্যে শুনিয়েছিলিস? মারিয়া এত খারাপ হয়ে গেল? অ্যাটলিস্ট মারিয়া তোর মতো এখানে ভিক্ষাবৃত্তি করেনি, তোর মতো সিঁদুর নিয়ে ছিনিমিনি খেলেনি। তুই একটা হিন্দু ধর্মের মেয়ে হয়ে যেভাবে মানে সিঁদুর নিয়ে ছিনিমিনি খেলেছিস, বলতে বাধ্য হচ্ছি, হাতে গোপু নিয়ে যেভাবে তুই মানে নরপিশাচের মতো কাজ করেছিস, মিথ্যে কথা বলেছিস, হ্যাঁ মানে কেক যুক্ত এক যুক্ত কেক কেটে তারপরে তোর মুখে অ্যাটলিস্ট এইরকম মানে গীতার বাণীর মতো ভাষণ অ্যাটলিস্ট মানায় না, বুঝলি কি না? যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.